নমস্কার, Healthy Smile Tips পরিবারের সবাইকে স্বাগত। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি তা হলো উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এই সময় থেকে এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত আপনারা যে রাশির জাতক জাতিকা হন না কেন, আপনারা আপনাদের মানে উপরে অর্থাৎ যারা গুরুজন বলতে পারেন বা আপনার বস বলতে পারেন, ইনাদের কথা অমান্য করবেন না। ইনারা যা বলবে হাঁকে হাঁ করে চলুন। এই পনেরো দিন অর্থাৎ এপ্রিলের পনেরো দিন পর্যন্ত নিজেদেরকে সামলে চলুন, কারণ ওনাদের সঙ্গে যদি আপনি কোনো কথা মানে ওনাদের মতের বিরুদ্ধে যদি যান তাহলে আপনার নানাভাবে সমস্যা হতে পারে, বিশেষ করে চাকরিও চলে যেতে পারে। তার জন্য আপনারা একদম মাথা ঠান্ডা করে কাজ করুন, অবশ্যই ভালো আপনাদের যাবে। কারণ এমনিতে দু হাজার মানে পঁচিশ সাল, তারপরে মঙ্গলের সাল, তারপর উনত্রিশ তারিখে সূর্যগ্রহণ আরম্ভ হচ্ছে, শনিবার অমাবস্যা এবং শনি সাড়ে সাতিতে শনিদেব মীন রাশিতে প্রবেশ করছে। নানা রকম একটা একটা যোগ তৈরি হয়েছে। এই যোগে মানুষের মধ্যে থেকে রাগ ক্ষোভ অনেকটা বাড়বে। অতএব যতটা সম্ভব সামলে এবং শান্ত মনে চলুন, তাহলে দেখবেন আপনারা বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর রাগের উগ্রতাটা কমান, বসের কথা শুনুন। সাময়িক আর যদি না বসের কথা একদম পছন্দ হয়, মানে এপ্রিলের পনেরো তারিখ পর্যন্ত কীভাবে যেভাবে হোক কাটিয়ে দিন, তারপরে বসকে বুঝিয়ে বলুন, না হলে আপনাদের নানা সমস্যা তৈরি হবে। আর মাথা একদম ঠান্ডা রাখুন, অবশ্যই আপনারা ভালো থাকবেন। সব রাশি জাতক জাতিকার জন্য এই এই মানে কথাটা সবার জন্যই। অবশ্যই হনুমানজির মন্ত্র জপ করুন, জয় শ্রীরাম বলুন, কারণ মঙ্গলের সাল, হনুমানজিকে সন্তুষ্ট রাখতে পারলে অনেকটা ভালো থাকবেন। নমস্কার, আজ এই পর্যন্ত।